আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতাছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং স্বরাজ এবং 742 XT এবং তো খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর এবং জমি চাষ করার জন্য খুবই পারফেক্ট। তো এই যে আমাদের এক কৃষক এবং ছোট ভাই এবং জমিতে রানিং চাষ করতেছে এবং চাষের জন্য খুবই একটি পারফেক্ট গাড়ি। তো অবশ্যই দেখাইতাছি এই যে। আর অবশ্যই আজকে আমরা ভালো রেজাল্ট পাইলাম এবং আলের খুবই ফিনিশিং এবং গাড়ি দ্রুত চলতেছে এবং জমিতে চাষ এবং অনেক ফিনিশিং। তো অবশ্যই আজকে আমাদের ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই এই গাড়ি খরচ কম এবং তেল খায় খুবই কম, মানে খুবই সাশ্রয়, তেলের দিক দিয়ে খুবই ভালো ট্রাক্টর। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নাই তারা আমাদের এই স্বরাজ গাড়ি ট্রাক্টর দ্রুত লইতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং খুবই উন্নত মানের ট্রাক্টর। তো আমি বলবো এই গাড়িটা সবাই নেবেন। এবং আরেকটি কথা বলে দিই দর্শক, কাজে লাগবে। তো অবশ্যই যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে যে কোনো ট্রাক্টর এবং যে কোনো গাড়ি হোক এবং ধান কাটার গাড়ি এবং ট্রাক্টর বিজ্ঞাপন দিবেন ইমার্জেন্সি, তো অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং যোগাযোগ করবেন। তো আরেকটি কথা বলে দেই, অবশ্যই যাদের মানে যেই ভাই গাড়ি কিনবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, ধরা গাড়ি, মানে ট্রাক্টর যদি কিনেন তো অবশ্যই আমাদের সঙ্গে বুঝে পরামর্শ নিয়ে তারপর মানে গাড়ি কিনবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মানে যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিব, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক। আরেকটি কথা বলে দেই, যদি ট্যাফে 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে, যদি ড্রাইভার লাগে ইমার্জেন্সি, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি ড্রাইভার লাগে আমাদের সঙ্গে ইমার্জেন্সি যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। তো নাম্বারটি শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি, শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই যেই কোনো দরকার হোক, আর আমরা চেষ্টা করি আপনাদের মানে উপকার করার জন্য, মানে যতটুকু পারি। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন এবং আমাদের চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সবকিছু তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন।